নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. Gaighata Chandigarh special cadre F P বিদ্যালয়ে মোট তিনজন শিক্ষক, তিনজনকেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে BLO র কাজে নিযুক্ত করা হয়েছে। কিন্তু তিনজন শিক্ষকই চলে গেলে স্কুলের কি হবে, পড়ুয়াদের ভবিষ্যৎ, আর তা নিয়েই ক্ষুব্ধ অভিভাবকরা। মঙ্গলবার ওই স্কুল শিক্ষকরা বিদ্যালয়ে আসতেই তাদের ক্লাস ঘরের মধ্যে তালা বন্ধ করে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকরা। পরে জয়েন্ট বিডিও এবং Gaighata থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আপনারা কোন স্কুলে তালা দিয়েছেন?
আমরা চণ্ডীগড় স্পেশাল ক্যাডার প্রাইমারি স্কুলে তালা দিয়েছি, Gaighata.
কেন তালা দিলেন কেন?
আমাদের স্কুলে দীর্ঘদিন যাবৎ টিচার নেই, দুজন টিচার, আপাতত তিনজন আছে, একজন অনকলে আছে এবং তারা বিভিন্ন কাজে বিভিন্ন সময় বেরিয়ে বেরিয়ে যান বিভিন্ন দিকে, স্কুলের পঠন পাঠন নষ্ট হচ্ছে। ইতিমধ্যে আমরা জানতে পারি আমাদের পাড়ার BLO সাহেবের কাছে যে আজকেই আমাদের তিনজন টিচারকে BLO র কাজে তুলে নেওয়া হচ্ছে এবং সুপারভাইজার উনি বলেছেন যে বেলা একটার মধ্যে বিডিও অফিসে ওনাদেরকে জয়েন করতে হবে। আমরা দেখলাম সেই মুহূর্তে স্কুল পঠন পাঠন তো নষ্ট হচ্ছে, আরও চলে যাবে, কীভাবে কি করা যায় সেটা সমাধানের জন্যে টিচারদেরকে আমরা আটকে দিয়ে ক্লাস অফিস রুমে তালা দিয়েছি।
কটা থেকে আটকে রেখেছেন?
আমরা সাড়ে এগারোটা থেকে আটকে রেখেছি।
আপনাদের দাবি?
আমাদের দাবি আমাদের স্কুলের আরও টিচার দেওয়া হোক এবং যারা আছেন তারা আমাদের স্কুলের পঠন পাঠনটা চালু রাখুক।
কতজন ছাত্রছাত্রী আছে?
দেড়শোর উপরে ছাত্রছাত্রী আছে এবং এটা আমাদের এসসি ক্লাস,
মানে এই মানে এই তিনজনকে কি BLO ডিউটি দিয়েছে?
তিনজনকেই BLO ডিউটি দেওয়া হয়েছে।
এই BLO ডিউটি থেকে কি মানে ওঠানোর দাবি করছেন আপনারা?
এবং হ্যাঁ, আমরা চাইছি ওনাদের ওই ডিউটি থেকে হোক বা আমাদের এখানে টিচার দেওয়া হোক, স্কুলের পঠন পাঠন চালু থাকুক।
আবার শিক্ষক চাইছে, সেই জন্যই তালা দিয়েছে।
শিক্ষক চাইছি, তালা দিয়েছি।
আপনার নাম?
আমাদের স্কুলে দীর্ঘদিন ধরে মাস্টারমশাই নেই, শিক্ষক নেই, দেড়শোর উপরে ছাত্রছাত্রী এখানে। আমাদের এখানে গরিব এলাকা, টিউশনিপত্র দেওয়ার কোনো সম্ভাবনা নেই গার্জিয়ানদের পক্ষ থেকে। মাস্টারমশাইদের উপরে পুরোটাই নির্ভর করি আমরা। সেখানে পাঁচটা ক্লাস, তিনজন মাস্টারমশাই, তিনজনের মাস্টারমশাইতে তো হয় না। আর প্রত্যেকটা স্কুলের হেডমাস্টারমশাইদের ক্লাস নেওয়ার মতন সময় নেই, অফিসিয়াল যা কাজ আছে। এমতো অবস্থায় বিএলআরের ডিউটি চলছে। ডিউটির মধ্য দিয়ে ওনারা আজকের থেকে তিনজনই চলে যাচ্ছেন বিএলআরের ডিউটিতে। এমতো অবস্থায় আমাদের টিচারের দাবির থেকে আমরা আজকে অফিস ঘরে তালা মেরেছি এবং আমরা দু কুড়ি ছয় দু হাজার পঁচিশে এসআই অফিসে ডেপুটেশন দিয়েছি। এসআই আমাদের আশ্বাস দিয়েছিলেন আমাদের শিক্ষক দেবেন, আজ অবধি কোনো শিক্ষক দেননি।
নিষিদ্ধ আছে।
আপনাদের
কে আটকে রেখেছিল
আপনাদের আটকে রেখেছিল? সরে যাও।
গেটে তালা দিয়ে দিয়েছিল আমাদের, আমাদের গেটে তালা দিয়ে দিয়েছিল,
হ্যাঁ,
গেট না রুম দরজায়, অফিসের দরজায়?
দরজায় তালা দিয়েছিল, অফিসের দরজায়।
অফিসের দরজা তালা, কারা তালা দিল?
কেন?
এই যা আমাদের মানে গার্জেন কর্তৃপক্ষ, স্কুলেরই গার্জেন তারা।
কেন তালা দিল কেন?
আমাদের সবাই স্কুলের, আমাদের দুজন তিনজন টিচার ছিলাম আমরা, তিনজনকে BLO ডিউটি দিয়েছিল, সেই জন্য আমাদেরকে তালা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের স্কুলে কটা ক্লাস, কজন শিক্ষক?
আমাদের পাঁচটা ক্লাস,
হ্যাঁ
কজন শিক্ষক?
এখন আমরা এখন আছি তিনজন।
হুম,
মানে অলরেডি দুজন কম।
হ্যাঁ,
তার মধ্যে তিনজনকে BLO দায়িত্ব দিয়েছে, তাহলে একজনও শিক্ষক নেই এখন।
তিনজনকে BLO. আপাতত সেরকমই পরিস্থিতির মধ্যে গার্জেনরা চাইছে যে পড়াশোনার মান ভালো থাকার জন্য অন্তত শিক্ষক নিয়োগ হোক এসআইয়ের কাছে, সেটাই আমাদের দাবি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমরাও করেছি, গার্জেন কর্তৃপক্ষও করেছে, অনেকবারই করা হয়েছে, কিন্তু সেইভাবে আমরা
আপনারা তিনজন যদি চলে যান তাহলে স্কুলে কি হবে?
স্কুলে পঠন পাঠনে ভীষণভাবে ক্ষতি হবে, আর পরীক্ষা সামনে আমাদের খুবই ক্ষতি হয়ে যাবে। আমাদের স্কুলটা ভালো একটা স্কুল আমাদের।
অন্য স্কুল থেকে কি একজন এসেছে আজকে ডেপুটেশন?
হ্যাঁ, অন্য স্কুল থেকে আজকেই একজন এসছেন,
তাকেই রাখা হচ্ছে শুধু।
তাকেই রেখে যাব আমরা, সেই চিন্তাভাবনা আছে।
পাঁচটা পাঁচটা ক্লাস পাঁচটা ক্লাস একজন সামলাবে?
তালা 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 কখন খুললো?
তা তালাই এক ঘন্টা মতো পরে।
পাঁচটা ক্লাস একজন সামলাবে?
হ্যাঁ, এখন তো সেরকমই দেখাচ্ছে পরিস্থিতি, কিন্তু জয়েন্ট জয়েন্ট বিডিও স্যার এসছেন, উনি দেখি কী সিদ্ধান্ত, হ্যাঁ তারা দেখি কী ডিসিশান দিয়ে যান উনি, সেটা আমরা আপনাদেরকে পরে জানিয়ে দেবো।
জয়েন্ট বিডিও আসলেন, পুলিশ আসলেন, তালা কি জয়েন্ট বিডিও পুলিশ?
না, এটা দেখুন, ওনাদের কিছু দাবি দাওয়া আছে, বাচ্চাদের পড়াশোনাটাও তো একটা ম্যাটার করে, আবার BLO ডিউটি যারা করছেন তারাও তো একটা কাজই করছেন, তো দুটোই তো দরকারি কাজ।
ছোট্ট জাস্ট জাস্ট হ্যাঁ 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 হুম
এবার সবার তো নিজস্ব নিজস্ব দাবি দাওয়া থাকে, তো
হুম,
একটা একটা স্কুলে তিনজন শিক্ষক,
সেক্ষেত্রে এক
তিনজন শিক্ষক
পাঁচটা ক্লাস, অলরেডি দুটো কম, তারপরে যদি হয়ে।
না, একটা দেখুন, আপনারা একটু ভালো করে দেখবেন, শিক্ষক পাঁচটা ক্লাস হিসেবে কিন্তু শিক্ষকদের নির্ধারণ সম্ভবত হয় না, এটা আমার থেকে যে এডুকেশন ডিপার্টমেন্টে আছে তারা ভালো বলতে পারবেন।
বন্ধ। যাই হোক, তিনজন শিক্ষক তিনজনকে BLO ডিউটি দিয়েছে, এবার যার ফলে
তো এবার দেখুন, এটা হয়তো অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, ঠিক আছে, অনেক ধর চেঞ্জ করার চেষ্টা করতে হবে, আমরা আমরা অবশ্যই ডিস্ট্রিক্টে সেটাকে পাঠাবো।
আচ্ছা এ কি চেঞ্জ হবে? আপনি আসার পর কতক্ষণ তালা দিয়ে আসতে দেখেছি?
এটা তো আমি জানি না, আমি খবর পেয়েই চলে এসেছি।
খবর পেয়ে চলে এসেছে। তালা কি আপনি এসে খুললেন?
হ্যাঁ, আমি এসে খুলেছি।
তো এইবার কি এদের এরা কি হবে? আজকে তো কাজ করতে পারলো না বিএলওতে, বিএলওতে তো আজকে কোনো কাজ করতে পারলো না, আজকে তো আর করতে পারলো না।
চলুন তো। হ্যাঁ হ্যাঁ, কাজ করবেন ওনারা স্কুল আওয়ারের, হ্যাঁ পারবেন, কেন পারবেন না, ওনারা স্কুল আওয়ারের বাইরে কাজ করবেন।
হ্যাঁ।